নমস্কার বন্ধুরা, নন্দিতাস অ্যাক্টিভিটিতে তোমাদের স্বাগত জানাই। তো দীর্ঘ সাত মাস পর আবার নতুন করে তোমাদের সামনে ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এর কারণ শুধু তোমরাই, কারণ তোমরা অনেকেই আমার ভিডিও দেখতে চেয়েছো যে ভিডিও কেন ছাড়ি না। আমার দীর্ঘ মোটামুটি আমার সাত মাস হয়ে গেল ভিডিও আপলোড করা। তো আমার কিছু ব্যক্তিগত সমস্যা ছিল, সেই কারণে আমি কোনো রকম ভিডিও করতে বা আপলোড করতে কোনোটাই পারিনি। তো তোমাদের যে এত ভালো লেগেছে আমার ভিডিও এবং তোমরা চাইছো যে আমি আরও ভিডিও বানাই, ভিডিও শেয়ার করি, সেটা শুনে খুব খুশি হয়েছি। তোমরা আমার কাছেও অনেকে বলেছো, আমার মায়ের কাছেও বলেছো, আবার আমার হাজব্যান্ডের কাছেও বলেছো। তো আমি খুব কৃতজ্ঞ তোমাদের কাছে এত এত ভালোবাসা, এত সাপোর্ট দেওয়ার জন্য। তো দেখো, আজকে আমি সেরকম কোনো রেসিপি তোমাদের সামনে নিয়ে আসিনি, সামান্য সাধারণ একটা ঘুগনি। মা সকাল সকাল tiffin করা শুরু করে দিয়েছিল, তো সিম্পল একটা মটর ঘুগনির রেসিপি, সামান্য তেলে ফোড়ন আর তেজপাতা দিয়ে তাতে কোড়ানো পেঁয়াজ, আদা, রসুন, জিরের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, নুন, চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। এরপরে টমেটো দেবে, টমেটো দিয়েও ভালো করে কষানোর পর সেদ্ধ করে রাখা যে মটর আর আলুটা রয়েছে সেটা এর মধ্যে ছুঁকে দেবে। তো এরপর ফুটে গিয়ে ভালোভাবে মাখা মাখা করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সাধারণ মটর ঘুগনি। তো সকালটা খুব সুন্দর স্নিগ্ধ ফুলের সাথে আমাদের শুরু হলো। দেখতেই পেলে গাছগুলো আমি লাগিয়েছিলাম, এক বছর হয়ে গেল। তো এক বছরের মধ্যেই গাছগুলো অনেক বেড়ে উঠেছে আর অনেক ফুল দিচ্ছে। আর এই যে মায়ের ঘুগনিটাও রেডি হয়ে গেছে, সাধারণ কাঁচা লঙ্কা দিয়েই করেছে। তো যে কথা বলছিলাম তোমাদের কথা, তো তোমাদের এত ভালোবাসার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমি চেষ্টা করব মাঝে মধ্যে দুটো একটা করে ভিডিও দেওয়ার, কারণ শরীরটা এখনও সম্পূর্ণভাবে সেরে ওঠেনি, আমি একটু শারীরিকভাবে একটু অসুস্থ রয়েছি। তো এমনি ঠিক আছি, কোনো রকম সমস্যা নেই। যাই হোক, আজকে জলখাবারটা ছিল আমাদের ঘুগনি, মুড়ি, একটু সাবু মাখা আর মিষ্টি, আর এখন তো আমের সময় আম। তো এইভাবেই আমাদের জলখাবারটা হলো। আর ভাতে রয়েছে আমাদের দুপুরবেলা মাংস আর ভাত। তো তোমরা আমাকে জানিও, কমেন্ট করো কেমন লাগলো। আজকে আপাতত এটুকুই, টাটা।